তোমার বয়স কত?
বয়স
কত? গাড়ি কার? আব্বুর। ও তাহলে আব্বুরে দিয়াই সব। হ্যাঁ, তোমরা তো ভাইরাল, তোমরা তো ভাইরাল। এই যে Mahmudul Chowdhury Vlog লাগবে, শুধু Mahmudul Chowdhury লাগবে, পেয়ে যাবা। ঠিক আছে, দেখা হচ্ছে ব্লগে, দেখা হচ্ছে। ও টিকটক করো ভাই? আমি তো টিকটকার না। আচ্ছা শুনো শুনো, আচ্ছা শুনো, আমার টিকটকে কেমনে ভাইরাল করা যায় একটা উপদেশ দিয়া যাও তো ভাইয়া।
अभी मजा आएगा ना भिड़ो।
টিকটকে কেমনে ভাইরাল হইতে পারি?
আমি জানি না।
আর তুমি না টিকটক বললো, তোমার টিকটক আছে, তুমি ভাইরাল।
তো ভাই ছোট ইউজার।
বাইগান।
তো ছোট ইউজার, আমিও তো ছোট ইউজার, বলো সাপোর্ট করতে বলো। যাই হোক, এরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ রাইডার। ওরা যা রাইডটা করলো, আল্লাহ। কি করবা? হাই হাই, যাও যাও, সাবধান ভাইয়া, সাবধান। ওর বয়সে আমি মনে হয় লাটিম ঘুরাইতাম বা ব্যাট বল নিয়ে বিজি থাকতাম।
আচ্ছা।
আর ওরা এখন বাইক নিয়ে বিজি থাকে, উইলি মারা ট্রাই করে। জেনারেশন গ্যাপ ব্রো, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ ভাইয়া। বন্ধ হয়ে গেছে? আহা,
গজব বেইজ্জতি হ্যায়।
ও
A few moments later.
H, H.
मौत को छू के टक से वापस आ सकता।
What a break.
গাড়ি কালকে পিস্টন লাগাইছি, বুঝছো?
ও কালকে পিস্টন লাগাইছো? তাহলে তুমি যে আজকে ফাজলামিটা করতেছো, আবার তো কিছুদিন পরে পিস্টন চলে যাবে।
আপনি নাই অফ।
কি অফ? কে আমার তো ক্যামেরা অফই, আমি তো রেকর্ড করি নাই।
তাহলে আপনাদের কি করলেন আপনি?
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
A few moments later.
হ্যাঁ তুমি পাইলা কেমন? এই যে রিসেন্ট,
এই যে মারাটা, এই ভিডিওটা প্রথম আমরা দেখলাম। হ্যাঁ সারবা যখন ভাই একটু ভালো করে সাইডে, বুঝছো ভাই?
তাই
অন্য উল্টা পাল্টা কিছু মানুষ ভাই, এরকম এরকম কিছু ছাইরো না।
प्यारी समझ गई।
না না না, যে যেটা করবে, তুমি যদি অনিয়ম করো তুমি অনিয়মই করবা, তোমারে কেউ জীবনে শিখাইতে পারবে না, এটা তোমার নিজের বুঝতে হবে। ব্যাস শেষ।
कैसा लगा मेरा मजाक?
থাকো ভাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আর সাবধানে ভাই রাইড করো, বুঝছো, কারণ ভবিষ্যৎ এখনো অনেক দূর। আল্লাহ হাফেজ। হ্যাঁ।